নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আশা করি আপনারা সবাই ভালো আছো, সুস্থ আছো। চলে এসেছি নতুন একটা ছোট্ট blog নিয়ে। সব বাসি কাজটা সেরে নিয়ে তো এখনই চাটা নিয়ে বসে পড়েছি। এদিকে চন্দ্রা আছে, শুভঙ্করও আছে, এইসব বিস্কুট খাচ্ছে। কি খুশি চন্দ্রা বিস্কুটটা দেখে, চা বলছে চা খাবে বলে। তো তোমরা কিরকম আছো বন্ধুরা সবাই কমেন্ট করে জানাবে অবশ্যই। তো সকালবেলার দিকে আমি তো এখন ঠান্ডা পড়েছে বলে অতটা যাই না রাস্তাঘাটে সকালবেলার দিকে। তো আমার শ্বশুরমশাই গিয়েছিল রাস্তায়, তো দেখে এসে বাটা মাছ পেয়েছিল, তো বাটা মাছ নিয়ে চলে এসেছিলো। তো আমার শ্বশুরমশাই বানিয়ে একবারে নুন হলুদটা দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দিচ্ছে, যেন দুপুরে আমার অসুবিধা না হয় বানানো টানানো। তো এদিকে রোদটা ভালোই বেরিয়েছে। তো আজকে ভাবলাম যে কারো কাপড় চাপড়গুলো ধুয়ে দিই, চন্দ্র প্রচণ্ড জামা কাপড় হয়ে গেছে। যে বন্ধুরা জানোই তো ছোটো ছেলে পেলে শুধু খেলাধুলা করতে থাকে, প্রচণ্ড প্যান্ট আর জামাটা হয়, তো ওগুলো সব ধুয়ে দেবো। সেটা ছাদে মেলা দিন পর ছাদে উঠেছিলাম, তো দেখতে পাচ্ছি ছাদে তো প্রচণ্ড পাতা মাতা জমা হয়ে গেছে। তো ছাদটা একটু ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি আমি এতক্ষণে। তো এদিকে চন্দ্রা আমার সাথে খেলা করছে, চন্দ্রা দেখতে পাচ্ছ না, ও ঝাঁটা দিয়ে ঝাড় দিবে, তো ওকে মানা করছি বলে আমার থেকে দূর দূর হয়ে যাচ্ছে, রাগ হয়ে গেছে ওর এখন। কি আর বলবো বন্ধুরা, এত ছাদে পাতাগুলো পড়ে, দেখো এদিকে কত পাতা জমা হয়ে গেছে এখন। তো এই পাতাগুলো এখন আর ফেলবো না, মানে শুকনো পাতা একবারে হঠাৎ মটাস একদম সে গ্যাসটা পুড়িয়ে গেলে তো পাতাগুলো দিয়ে রান্না যায় একটু। তো আমার এদিকে আগলা উনুনটা আছে, তোমাদেরকে দেখাই মাঝে মাঝে আগলা উনুনটা। তো চন্দ্রা এদিকে খেলা করছিলো বলে ওকে একটা ফুলের কলিগুলো নেওয়ার জন্য বায়না করছিলো, তো ওই কলিটা উঠিয়ে ওকে আলাদা করে দিয়ে দিলাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সাইডে যে ওর মামি শাশুড়ি গাছের লাউ গাছ হচ্ছে ওখানে। তো কয়েকদিন পরে লাউর পাতা দিয়ে সকাল সকাল যায় ভাত খেতে খুব ভালো লাগে, অবশ্যই আপনারা খেয়ে দেখেছেন না। তো এদিকে ছাদ মাত ভালো করে ঝাঁঝাটা দিয়ে নিচে চলে এসেছি। তো আসার পর দেখছি শুভঙ্কর বলছে আমার খিদে পেয়েছে। তো মেলা দিন ধরে ভাবলাম চাউমিনটা বানাই না, তো আজকে একটু চাউমিনই বানিয়ে নিই। তো আমি চাউমিনটা ভেঙে নিলাম, ভালো করে ছোটো ছোটো করে নিয়েছি।
তো সকালে তো স্কুলের
এখন সব ছেলেপেলেরা সব বাড়ি আছে, শুভঙ্কর বি। তো সকালবেলা খাওয়ার জন্য একটু চাউমিন বানিয়ে নিলাম। তো চাউমিনটা আজকে আমি ভেঙে ছোটো ছোটো করে করে নিয়েছি, যে নাহলে লম্বা লম্বা হলে চন্দ্রা শুভঙ্কর খেতে পায় না। এই যে চাউমিন। চন্দ্রা এটা কি খাচ্ছ? চাউমিন খাচ্ছ? গরম লাগছে? তো সকালের খাবারটা এটাই করে নিলাম, যে আর অন্য কোনো খাবার করলাম না।
তো এদিকে সবাই চাউমিন টাউমিন খাওয়া দাওয়ার পরে শুভঙ্কর আর চন্দ্রা খেলতে চলে গেল। তো এদিকে আমি চন্দ্রার জামা কাপড়গুলো ভিজিয়ে রেখে দিয়েছিলাম, বললাম যে আগে থাকতে ভিজিয়ে দিই, নাহলে ওদের জামা কাপড় তো এমনি নোংরা হয় না, আগলা নোংরাগুলো হয়, যে সারাদিন ধরে প্যান্টটা পরে খেলাধুলা করে। তো ওগুলো ভিজিয়ে দিয়েছি, দেখতেই পারছো, ওগুলো কেচে নেবো এখন। তো সকাল সকাল কেচে দিলেই কাল জলদি শুকিয়ে যাবে। তো আমি এদিকে ঘুমের থেকে উঠে এই যে কাপড়টা উঠছে দেখতেই পারছো, এই কাপড়টা সকালে উঠে আগে ধুয়ে মেলে দিয়েছিলাম, তো শুকিয়ে গেছে এতক্ষণে। তো এদিকে আমাদের আমার কাপড় চাপড়গুলো কাঁচা হয়ে গেল প্রায়। কাপড় টাপড় খেচে নিয়ে আবার এদিকে বাসন আছে কটা, বাসন কটা আমি মেজে নেবো। তো বন্ধুরা বলছি যে পুরাতন বন্ধুদের অনেক অনেক ভালোবাসার ইচ্ছে জানালাম তোমাদের সকলকে। আর যারা নতুন দেখছো আমার ব্লগটা, আশা করি তোমাদের সকলেরই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে আর এইভাবে পাশে থাকবা। তোমাদের পাশে থাকাতে আমি মেলাটা এগিয়ে গেছি, ভালো লাগে। তো অনেক অনেক দিদিভাইরা সুন্দর সুন্দর কমেন্টে জানায়, তো দিদিভাইরা তোমাদের অনেক অনেক ধন্যবাদ আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করার জন্যে। আর জানোই তো বন্ধুরা, মানে তোমরা কমেন্ট করো, ওইসব কমেন্ট সব পড়ে না আমার এতটা ভালো লাগে আর কি বলবো। তোমাদের ওই কমেন্টের জন্য মানে ব্লগটা করা আমার আরও ভালো লাগে, সুবিধা হয়, যে ইচ্ছে করে যে না আমি একটা নতুন কিছু বানাচ্ছি, তো কমসে কম আমার বন্ধুরা সবাই দেখতে পারছে, তো তোমাদের সঙ্গে শেয়ার করতে খুব ভালো লাগে। তো এইভাবেই তোমরা সবাই আমাকে সাপোর্ট করবে, পাশে থাকবা। তো দেখতে পাচ্ছ আমি সব কাজ কাম সেরে নিয়ে চান দান করে পুজো টুজো সেরে নিয়ে সোজা চলে এসেছি রান্নার ঘরে। যে বেলাটা মেলাটা প্রায় দুপুরে মানে বারোটা বেজে গেল, তো অত জলদি জলদি একটু রান্নাবাড়ি করে নিই এখন। তো এদিকে আমি গাছের থেকে পেঁপে পেড়ে নিয়ে এসেছিলাম, দেখো। তো আজকে দু একটা আলু দেবো আর বেশিরভাগ পেঁপেগুলো দেবো। তো আজকে বাটা মাছ, তো সেই জন্যই লঙ্কাটা ফেলে দেবো। তো এদিকে বারান্দাটা দেখ, তার কয়টা মাছ ভাজাটা তুলে দেবো। তোমার দাদা ভাই বাটা মাছের ভাজা বেশি ভালোবাসে, তো এদিকে মাছটা ভালো করে ভেজে রেখে দিয়েছি। এদিকে আলুটা সোমবার দিয়ে দিলাম।
আলু আর পেঁপাটা দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা ফেলে দিয়ে। তো এখন আমি এটাকে ভালো করে ভাজা ভাজা করে ঝোল দেবো, তারপরে একটু ফুটাবো ভালো করে জিরেটা বেটে দিয়ে। তো আমি আগে থেকে জিরেটা ভেজে তুলে রেখে দিয়েছিলাম। তো জিরা তরকারিটা হয়ে গেলেই তরকারি নামিয়ে এই তো পালং শাক রেখেছিলাম, পালং শাকটা ভেজে নিলাম। তো প্রায় আমার পালং শাকটাই হয়ে গেছে। পালং শাক তো আমার খুব ভালো লাগে খেতে, মানে পালং শাক দিলে আমার আর ঝোল টোল লাগে না, পালং শাকে খুব খাওয়া ভালো হয়ে যায়। তো দেখো বন্ধুরা কাঁচা লঙ্কার তরকারিটা কি সুন্দর হয়েছে, মানে যেসব তরকারি মানে যে কোনো একটা রান্না দেখতে যেগুলো ভালো লাগে খেতে সেগুলো সব বেশি ভালো লাগে। তো এদিকে আমি সব কাজকাম সেরে নিয়ে বাসন কটা মাজতে চলে এসেছি, অল্প কটা বাসন ছিল। তো এগুলো সব বাসন টাসন মাজা ঘষা করার পরে তো খাওয়া দাওয়া হয়ে গেলে তারপরে যে সব বাসন টাসন একবারে বের করে নিয়ে চলে এসেছি সকালবেলা, তো ওগুলো সব ধুয়ে নিচ্ছি এখন ভালো করে। তো আজকে বন্ধুরা সকালবেলা চেতন পাইনি বলে শুভঙ্কর স্কুলে যেতে গাড়িটা মিস করে দিয়েছি শুভঙ্করে, তো সেজন্য শুভঙ্করের আজকে ছুটিটা হয়ে গেছে। তো মানে খারাপ লাগছে, মানে সামনে পরীক্ষা আছে আর কয়দিনই আছে বাকি পরীক্ষাটা, তো কয়দিন তো লাগাতার স্কুল পাঠানো হবে। তো সত্যি বন্ধু একটু সকালে চেতন পায় না, সকালবেলা মানে সাড়ে ছটার সময় স্কুল, তো উঠতে উঠতে একটু দেরি হয়ে গেছিলো। তো উঠে নিয়ে জলদি জলদি রেডি করাতে পারবো না বলে বললাম যে ছাড়ো আজকে আর স্কুল যেতে হবে না, তো এমনি খেলাধুলা করো। দেখো কতগুলো বাসন হয়ে গেছে আমার, একদম সে মানে প্রচণ্ড বাসন হয়ে যায়। তো সব বাসনগুলো ধুয়ে নেবো আমি এখন, ভালো করে ধুয়ে টুয়ে নিয়ে উপর করে রেখে দেবো। তো এদিকে খাওয়া ভাতটা বাড়ার আগে বললাম যে বারান্দাটা ভালো করে ঝাড় দিয়ে নিই। তো এদিকে শুভঙ্কর আর চন্দ্রা খেলছে, প্রচণ্ড জ্বালায় এরা, সব খেলনাপাতি এদিক ওদিক সব ফেলে দিয়ে রেখেছে, পুরো ঘরটা এলোমেলো করে রেখে দেয়। বন্ধুরা পুরো ব্লগটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবে, সাবস্ক্রাইব করে দিবা। নেক্সট ভিডিওতে দেখা করছি।